কিছু কথা বলতে আসলাম। কথাগুলি হচ্ছে, আমি সেদিন একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে বাইকার ছেলে কেন পছন্দ না। তো এরপরে আমি দেখাইছিলাম যে আমার পাশ দিয়ে একটা লোক বাইকের উপর দাঁড়ায় দাঁড়ায় বাইক চালায় যাচ্ছিল, মানে যেটাকে কি বলে, বাইক স্টান্ট বলে আর কি।
স্টান্ট।
তো আমি এই জন্য বলছিলাম যে এই জন্য বাইকার ছেলে পছন্দ না। আর পছন্দ না হওয়ার রিজনটা ছিল তারা খুব রাফলি বাইক চালায় এবং হচ্ছে একদম নিজের কোনো চিন্তা করে না। আর যদি একবার ওইভাবে যদি পড়ে যায় বা বাইক অ্যাক্সিডেন্ট করে তাহলে কি অবস্থাটা কি অবস্থাটা হবে। তো এই সব কিছু মিলায় আমি বলছিলাম যে এই জন্য আমার বাইকের ছেলে পছন্দ না। কিন্তু আমার ওই ভিডিওটা শুরুতে ঠিক ছিল, এরপরে আমার ওই ভিডিওটাতে এসে আপনারা যারা মানে আপনাদের যাদের গায়ে লেগে গেছে যে আমি বলছি যে বাইকার ছেলে পছন্দ না, মানে এই কথাটা আপনাদের যাদের খুব গায়ে লেগে গেছে, খুব জ্বলছে যে হুম এইভাবে বললো পছন্দ নাই না সেই না, তারা এখানে এসে খুব উল্টাপাল্টা কমেন্ট করা শুরু করছেন, যে যার কারণে আমি বাধ্য হয়েছি ভিডিওর কমেন্ট সেকশন অফ করে দিতে। ঠিক আছে, তো আমি শুধু এতটুকু বলতে চাই যে ওইখানে আমি হচ্ছে কাউকে উদ্দেশ্য করে বলি নাই যে অমুকরে ভাল লাগে না তমুকরে ভাল লাগে না, বাইক চালাই বলে ভাল লাগে না, আমি এইভাবে কাউকে উদ্দেশ্য করে বলি নাই। আমি এটা এই কথাটা এই জন্য বলছিলাম যে যারা বাইক চালায় তারা খুব রাফ চালায় আর কি, তো এই কারণে বলছিলাম। কিন্তু সেইটা আপনাদের কারো কারো পছন্দ হয় নাই, হ্যাঁ কারো কারো পছন্দ হয় নাই, খুব গায়ে লেগে গেছে।
জীবনের মায়া।
আমি এটাই বুঝলাম না যে এটা গায়ে লাগার কি হয়েছে, যে এই কথার কারণে সবাই কেন এসে উল্টোপাল্টা কমেন্ট করা শুরু করছেন। আমি তো কাউকে উদ্দেশ্য করে কিছু বলি নাই। আমি কি মানে আমার চালানো দেখে ভাল লাগে নাই, আমি সেই জন্য বলছি। আপনারা এত সেন্সিটিভ কেন? আমি কি এখানে কাউকে আমি কি এখানে কাউকে গালি দিয়েছি? আমি কি কাউকে বলেছি তোমাকে আমার ভাল লাগে না? হ্যাঁ, আমি তো এইভাবে কাউকে কিছু বলি নাই। তো মানে আমি দেখলাম ভিডিওটা, আমি যে ভিডিওটা যেদিন আমি আপলোড দিছি দুই দিন পর্যন্ত ঠিক ছিল, তারপর আমি দেখলাম ভিডিওটার ভিউজের সাথে সাথে মানে কিছু কিছু ছেলে এসে ওইখানে এমনভাবে কমেন্ট করতেছে, ওগুলো তো আমি ব্লক করে দিছি। এবং যারা হচ্ছে কমেন্ট করছেন, যাদেরগুলো আমি ব্লক করি নাই, তারা তো নিশ্চয়ই আমার এই ভিডিওটা দেখবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই সব কিছু নিয়ে না এত সিরিয়াস হওয়া ভালো না। আর আমি এখানে কোনো সিরিয়াস কথাও বলিনি। সব কিছুর আগে রিয়াকশন করার আগে, রিয়েক্ট করার আগে ভেবে করবেন যে কেন রিয়েক্ট করছেন। ঠিক আছে, ধন্যবাদ।